তুলে তাদেরকে নাচাচ্ছে। আর সামনে রোজাদারের ঘরের বেটারা, নামাজির ঘরের বেটারা, কলেমার ঘরের বেটা বেটিরা, তারাও ধেই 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 করে নাচছে। আর স্টেজে বেহায়া বেশরম উলঙ্গ মহিলাগুলো ধেই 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 করে নাচছে। জিজ্ঞাসা করলাম, কি করছিস রে? ভাইজান খুশি করছে, ঠিক না বেঠে? কপাল ফাটা মুসলমান, ঈদের দিন খুশির দিন, কেমন খুশি করতে হবে? ঈদের দিন ভাই ভাই দ্বন্দ্ব, চাচা ভাই দ্বন্দ্ব, মুসলমান মুসলমানের দ্বন্দ্ব, পাড়াপড়শির সাথে দ্বন্দ্ব, আত্মীয় স্বজনের সাথে দ্বন্দ্ব, চাচাতো ভাইয়ের সাথে দ্বন্দ্ব। ঈদগার ময়দানে নামাজটা পড়ার পরে সমস্ত বিভেদটাকে ভুলতে হবে, ঠিক না বেঠিক? একই না বলে? পাশে বাড়িতে বাপ নাই, বাপ নাই, মাসুম মাসুম দুটো বাচ্চা, দুটো ছেলে। সকলে যখন বাচ্চাদের গোসল করিয়ে নতুন নতুন পোশাক পরিয়ে যখন ঈদগার ময়দানে যাচ্ছে, আর ওই বাচ্চাগুলো মায়ের কাছে গিয়ে বলে, আম্মা জান, আমার আব্বাজান কই? আমার আব্বাজান কখন আসবে? আমাদের কখন গোসল দেবে? কখন আমাদের নতুন পোশাক পরিয়ে আমাদেরকে ঈদগার ময়দানে নিয়ে যাবে? মা কাঁদে, বাচ্চারাও কাঁদে, কারণ মা জানে বাপ তো নেই, বাপ ইন্তেকাল করেছে, কি হবে? এই মুসলমান, আপনার খুশিটা হচ্ছে এটাই, আপনি নিজে নতুন পোশাক পরবেন, গরিবদের নতুন পোশাক দেবেন। আপনার খুশিটা এটাই, নিজের বাচ্চাদেরকে গোসল দেওয়াবেন, এতিম মিসকিনদের গোসল দেবেন, আপনার পাশের বাড়ির বাচ্চাদেরকে গোসল দেবেন, নিজের সন্তানদের হাত ধরে ঈদগার ময়দানে যাবেন, বাপ হারা মা হারা ছেলেদেরকে সাথে করে নিয়ে গিয়ে ঈদগার ময়দানে যাবেন। নামাজের পর সমস্ত বিভেদ ভুলে গিয়ে কে গরিব, কে কোটিপতি, কে বাদশা, কে ভিখারি, সমস্ত বিভেদ ভুলে গিয়ে একে অপরে মুসাফা হবে, একে অপরে কুলোকুলি হবে, একে অপরে মিষ্টি বিতরণ হবে, একে অপরে মুয়ানেকা হবে। এটাই তো খুশি, ঠিক না ঠিক? এটাই তো ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু ভাই, ঈদগার ময়দানে দেখি কপাল ফাটা মুসলমান রঙে রঙে মিলছে, বাপ বেটাই মেলে না। রঙে রঙে মিলছে, বাপ বেটাই মেলে না। পতাকায় পতাকায় কালারে কালারে মিলছে, ভাইয়ে ভাইয়ে মেলে না, ঠিক না বেঠিক? এ খারাপ লাগছে নাকি আপনাদের? ভাই, ঈদগার ময়দানে আমার চোখে দেখা কালারে কালারে মিলছে, পতাকায় পতাকায় মিলছে, বাপ বেটাই মেলে না, ভাইয়ে ভাইয়ে মেলে না। ইসলামের শিক্ষা দিয়েছে। এই জন্য বলুন, এটাই আপনার খুশির দিন, এটাই আপনার আনন্দের দিন। একটা মাস রোজা রাখলেন, নিজের বাপকে ভালোবাসতে পারলেন না, নিজের বাপ মাকে আপনি সম্মান করতে পারলেন না, নিজের মায়ের পেটের ভাইকে আপনি আপনার দ্বন্দ্বটা ভুলে গিয়ে আপনি ছোট হয়ে বড় ভাইকে সালাম দিতে পারলেন না, বড় ভাই হয়ে ছোট ভাইকে বুকে জড়িয়ে নিতে পারলেন না। আপনি কেমন মুসলমান?
হয়তো কথাটা খারাপ লাগছে আপনাদের, হয়তো কথাটা খারাপ লাগছে, খারাপ মনে নেবেন না, বোঝার চেষ্টা করুন। আর ওদিকে সেন্টারে রাসূল পাক বলছেন, আমরা যাকে নেতা বলে আজকে দাবি করলাম, যাকে নেতা বলে মানি বললাম, সেই নেতা বলছে মুসলমান খবরদার তোমরা দলদলি করো না, মুসলমান তোমরা এক হয়ে থাকো, তোমাদের মধ্যে কোনো বিভেদ আসলে সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান করে নাও। আল্লাহ পাক কি বললেন? মুসলমান তোমরা একে অপরের মধ্যে দ্বন্দ্ব করে কথা বন্ধ করো না। কে বলছেন? আল্লাহ পাক বলছেন, রাসূল পাক বলছেন, দ্বন্দ্ব করে কথা বন্ধ করো না। বলেন তো, এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ কতদিন হালাল? এই জোরে বলেন না, কতদিন হালাল? এ কথা বলে না। বাচ্চা ছেলেগুলো বলছে, আপনারা বলেন না কতদিন হালাল? হ্যাঁ, বাচ্চাগুলো আওয়াজ দিচ্ছে, আব্বা জানেরা বলেন না কতদিন হালাল? তিন দিন না তিন বছর? হ্যাঁ, তিন দিন না তিন বছর? ঠিক করে বলেন, তিন দিন। তাহলে আল্লাহ পাক বললেন যে আমার বান্দা বান্দিগণেরা, তোরা ফজরের নামাজটা আদা করে ঘরমুখ হোস না, জমিনে ছড়িয়ে যা, আমি আল্লাহ পাক জমিনে গেছি। কারণ দেখবেন অনেক সময় বাচ্চারা, আগে দেখেছি, ছোটবেলায় দেখেছি, কাঁধে করে বস্তা, ঝুড়া, হাতে করে ঝাঁটা নিয়ে পাতা কুড়োতে যেত। কি যেত না? যেত না? আর যখন দেখে বাঁশ বাগানের কাছে, আম বাগানের কাছে হাজির হয়ে গেছে, এদিকে ওই বাচ্চা ছুটছে, ওদিকে ছুটছে, ওদিকে ছুটছে, যে যেমন পেরেছে ছুটে গিয়ে ঝাঁটাটা নিয়ে গোল করে একটা রাউন্ড দিয়ে দিল, এটা আমার পাতা। আবার একটু আগে গিয়ে আবার গোল রাউন্ড দেয়, এটা আমার পাতা। ঠিক না বেঠিক? অনেক সময় আবার ও রাউন্ড দিয়ে আসছে, আর একজন ভিতরে গিয়ে দাগ দিয়ে দেয়। ই বলে তুই আমার, আমি রাউন্ড দিচ্ছি, গন্ডি দিচ্ছি, তুই ঢুকলি কেন? বলে না আমি আগে দিচ্ছি, এটা আমার পাতা। ঠিক না বেঠিক? তবে রুজি তালাশ করতে গেলে যেমন হাঁড়ির পাশে হাঁড়ি থাকলে ঠোকাঠুকি হয়, রুজি তালাশ করতে গেলে মুসলমান মুসলমানে ঠোকাঠুকি হতে পারে, তর্কে বিতর্ক হতে পারে। তবে হ্যাঁ, দুনিয়াদারি করতে গেলে কথা বন্ধ হতে পারে। আল্লাহ পাক বললেন তিন দিন তোমাদের জন্য হালাল। কদিন? তিন দিন। তিন দিন পরে হারাম হয়ে যাবে, কবিরা গুনাহ হবে। তাহলে আজ আপনারা বলুন, এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ মাসের পর মাস, বছরের পর বছর কার জন্য করছে? এ জোরে বলেন। লাইন চেঞ্জ করবো নাকি ভাই? অসুবিধা হচ্ছে আপনাদের? লাইন চেঞ্জ করবো? তাহলে এক মুসলমান আর এক মুসলমান, এক কালেমা পড়নে ওয়ালা আর এক কালেমা পড়নে ওয়ালা, মাসের পর মাস, বছরের পর বছর কথা বন্ধ করলাম কার জন্য?
এই জোরে বলুন, কার জন্য? যাদেরকে নেতা বলে মানি না, যাদের নীতিটা মানি তাদের জন্য, ঠিক না বেঠিক? আজকে যাকে নেতা বলে মানলাম, সেই নেতা বলছে মুসলমান তোমরা খবরদার নিজেদের ভিতরে দলাদলি করো না, দ্বন্দ্ব করো না, যদি কোনো দ্বন্দ্ব হয় মিটিয়ে ফেলো। মুসলমান তোমরা এক হয়ে থাকো, এক প্ল্যাটফর্মে থাকো, এক ছাতার তলে থাকো, খবরদার তোমরা প্ল্যাটফর্ম ছাড়া হয়ে যেও না। আর আজ আমি আপনি মুসলমান দুনিয়ার মায়া মমতায় পড়ে গিয়ে আজকে মুসলমান হয়ে আর এক মুসলমানকে চিনতে পারলাম না, কলেমার ঘরের বেটা হয়ে আর এক কালেমা পায়নেওয়ালাকে চিনতে পারলাম না। তাই প্রত্যেককে বলছে মুসলমান, এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসুন, রসুলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে আসুন, কাজে লাগবে। আর তা না হলে ওই নামে তাল পুকুর ঘটি ডোবে না, নাম থাকবে মুসলমান, বডি থাকবে মুসলমান, ভিতরটা জাহান্নামের আঁতুর ঘর হয়ে থাকবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে হেফাজত করে। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোন স্লোগান। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোন স্লোগান, মানব না কোন কথা, বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেন কোনো ভক্ত নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। যেন কোনো ভক্ত নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি নাই, এছাড়া মোরা নেতা দেখি নাই। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোন স্লোগান, মানব না কোন বাধা, বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলাইহি সাইয়্যিদিনা মাওলানা। আমার দিনদার ইমানদার নেককার নামাজি মুসল্লি, আল্লাহর বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, মা ও বোনেরা, তাই প্রত্যেকের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখনো সময় আছে পরিবর্তন হওয়া। আর পরিবর্তন হবো বা কিভাবে? গাছ যদি ভালো হয় ফল কি হবে বলে? এ জোরে বলে, ভালো হবে। গাছ খারাপ হলে ফল খারাপ হবে। আচ্ছা বলেন তো, গাছ খুব ভালো, ওয়েদারটা খারাপ। গাছ খুব সুন্দর কিন্তু ওয়েদারটা খারাপ, ফল কি হবে? এ জোরে বলে, ফল খারাপ হবে। গাছ খারাপ, তেড়ে বেঁকে গেছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, ফল কি হবে বলেন তো? এ জোরে বলে, ফল ভালো হবে। খারাপ মনে নেবেন না। আজকে আমার আপনার সমাজটাও খারাপ হয়েছে ভাই, আমার আপনার বাড়িটাও খারাপ হয়েছে। কি ঠিক না বেঠিক? আমার আপনার সমাজটাও খারাপ, আমার আপনার বাড়িটাও খারাপ। খারাপ মনে নেবেন না। এতগুলো আব্বাজান বসে আছেন, পর্দার আড়ালে আমার মায়েরা বসে আছেন। আমি প্রত্যেকের কাছে ছোট ভাই হিসাবে, ছোট ছেলে হিসাবে জোরে হাত করে বলবো, আপনারা হলেন গাছ, আর আপনার সন্তানরা কি বলেন তো? কি ফল। কারণ এই গরমে আম আমগুলো কি হচ্ছে বলেন তো? যে ঠুসঠাস ঠুসঠাস করে পড়ছে। কেন বলেন তো ভাই? বলতে পারে? কারণ পানির লেয়ার কমছে, আম গাছ পানি শোষণ করতে পারছে না, বুটাটাকে মজবুত করতেও পারছে না। ভালো করে বুঝবেন। কিন্তু আর একটা আম গাছ, তার গোড়ায় একটু পানি দিয়ে দেবেন, গর্ত করে দূর থেকে পানি দিয়ে দেন, ওই গাছের আম পড়বে, পড়বে, এর তুলনায় কম পড়বে, ঠিক না বেঠে? কারণ ও ভাই পানিটা পেয়েছে, গাছ ওকে মজবুত করে ধরে রাখার চেষ্টা করছে, বাকিগুলো রস টানতে পারেনি, গাছের ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, আমগুলো খসে খসে পড়ে যাচ্ছে। খারাপ মনে নেবেন না। আমার আব্বা জান আম্মা জানদের অনুরোধ করে বলবো, আপনার ছেলে হিসাবে অনুরোধ করব, আপনার ভাই হিসাবে অনুরোধ করব, আপনার বেটা বেটিদের লাগামটা আপনাদের হাতে এখনো আছে। সমাজ পরিবর্তনের লাগামটা আপনারা বাপ মা আপনাদের হাতে আছে। আপনারা চাইলে আপনার বেটা বেটিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবেন। আপনারা চাইলে আপনার বেটা বেটিগুলোকে নামাজি, রোজাদার, ইমানদার, আল্লাহ ওয়ালা বানাতে পারবেন। আর আপনারা চাইলে আপনার বেটা বেটিগুলোকে জাহান্নামায় ফেলে দিতে পারবেন, ঠিক না বেঠিক?
কারণ লাগাম আপনারা বাপ, আপনারা মা আপনাদের হাতে আছে, আপনাদের হাতে আছে। কারণ আপনারা কত বড় নিয়ামত আল্লাহ পাক আপনাদের করেছে বলে বোঝানো যাবে না। আপনারা মা বাপ যেমনই হন না কেন, আপনার বেটা বেটির জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদেন। দোয়া চান, দোয়া চান, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েন, দোয়া চান। আপনারা বাপ মা যেমনই হন না কেন, দুনিয়ার জমিনে বন্দুকের গুলির নিশানা মিশ হয়ে যাবে, তীর ধনুকের নিশানা।